করতে পারে, এই জানিয়ে
এর মাধ্যমে স্বাগত জানাই। সবাই, আমাদের সময় খুবই কম।
সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, রাজপথের লড়াকু সৈনিক, জননেতা সাইদুর রহমান বাচ্চু ভাই, জননেতা সাইদুর রহমান বাচ্চু ভাই।
শুভেচ্ছা স্বাগতম। বাচ্চু ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারবার দেশ যখন সংকটে পড়ে, জাতি যখন সংকটে পড়ে, যে সংকটময় মুহূর্তগুলিতে জিয়া পরিবার বারবার ভূমিকা রেখেছে, সেই জিয়া পরিবারের কনিষ্ঠ সন্তান, সবাই আপনারা জানেন, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, এই দেশকে যিনি অর্থনৈতিকভাবে মুক্ত করেছেন, যিনি তলাবিহীন ঝুড়ির রাষ্ট্রের কলঙ্ক থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো। যখন 1982 সালের 24শে মার্চ রাতের অন্ধকারে আবার গণতন্ত্র যখন মুখ থুবড়ে পড়ে, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে লড়াই সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধার করেন, যিনি বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী হন, যিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী হন, যিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, যিনি নারীদেরকে বিনা বেতনে লেখাপড়া করার সুযোগ দিয়ে নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, যাকে গণতন্ত্রের মা বলা হয়, আমাদের সেই প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো। আবার যখন 2008 সালের পর থেকে এই দেশে একটি স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসে দীর্ঘদিন রাজত্ব করেছেন, দীর্ঘদিন এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করে মানুষের ব্যক্তি স্বাধীনতা হরণ করেছেন, সেই ব্যক্তির বিরুদ্ধে আমাদের 8000 মাইল দূর থেকে যে নেতা আমাদের প্রেরণা দিয়ে, সাহস দিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো। তম মৃত্যুবার্ষিকীতে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে, যে আরাফাত কোকো নিজেকে রাজনীতির আড়ালে রাখলেও বাংলাদেশের ক্রিকেটকে আধুনিকরণ করেছেন, যিনি বাংলাদেশের স্টেডিয়ামগুলিকে আধুনিক স্টেডিয়ামে রূপান্তরিত করেছেন, বাংলাদেশের নতুন নতুন ক্রিকেট খেলোয়াড় সৃষ্টি করেছেন, সেই আরাফাত কোকোর আজকে 10তম মৃত্যুবার্ষিকীতে আমি সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আরাফাত কোকো স্মৃতি সংসদের সকল নেতৃবৃন্দকে এবং ঢাকা থেকে সবাইকে আমি সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন করেছিল সায়মা ওয়াজেদ পুতুল, ঠিকানা দিয়েছিলেন বাংলাদেশে। তদন্তে প্রমাণিত হয়েছে তিনি কানাডার নাগরিক, অথচ ঠিকানা দিয়েছেন বাংলাদেশে। দ্বিতীয় প্রতারণা করেছেন এই সূচনা ফাউন্ডেশনের নামে হাজার হাজার কোটি ডলার, হাজার হাজার কোটি পাউন্ড দেশে বিদেশ থেকে যেটা সংগৃহীত হয়েছে, বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডকে চাপ সৃষ্টি করে সেই পুরোটাকে ট্যাক্স মওকুফ করিয়ে নিয়েছেন, পুরো টাকাটা নিজে খেয়ে ফেলেছেন। আজকে তার সেই সূচনা ফাউন্ডেশন অফিসে দুর্নীতি দমন কমিশন অভিযান চালিয়েছে, কোনো কিচ্ছু সেখানে পায়নি। বাস্তব ভিত্তিক যে তথ্য তিনি দিয়েছেন সে তথ্যের কোনো প্রমাণ। এই দেশটাকে বিক্রি করে খেয়ে দেয়ে তারপরে যদি আরো কিছু উপার্জন করা যেত, মা, ছেলে, মেয়ে এবং আত্মীয়রা মিলে তাই করতেন। প্রমাণ করেছেন তারা যুগে যুগে এটা, এখনো আবার প্রমাণ করছেন। খুব ছোট্ট করে সহজ করে যদি বলি,
السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. السلام عليكم.
কনসেপ্টে সরাসরি সম্প্রচার হয়েছে, আপনারা দেখতে পাবেন।
আমার আশেপাশে মনে করেন যে 4 নং 5 নং ওয়ার্ডে
পারি না বক্তব্য দিতে, আমি অত পারি না।
সবচেয়ে বড় নেতা তোমার হাত ধরছে।